হ্যালো বন্ধুরা, আগের দিন আমি বাপের বাড়িতে এসেছিলাম আর আজকে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আমি ঝটপট করে রেডি হয়ে গেছি, এবার বার হয়ে পড়বো সেই স্পেশাল জায়গার উদ্দেশ্যে। এই যে টোটো বুক করা ছিল আগে থেকে, তাই আমরা টোটো করে চলে যাচ্ছি। এই যে আমি যাচ্ছি এখানে, আমার মাম্মাম তো আছেই, আমার মা আছে সাথে, আর আছে আমার ঠাম্মি। এই দেখো আমরা চারজনে মিলেই বেরিয়ে হয়ে পড়েছি সেই স্পেশাল জায়গার উদ্দেশ্যে। এই যে আমরা চলেও এসেছি কাছাকাছি। আমরা আজকে গিয়েছিলাম চিত্তশালী মঠে। এই দেখো বন্ধুরা, যেহেতু আজকে সোমবার ছিল তাই আমরা ভাবলাম যে একটু মঠ থেকে ঘুরেই আসি, তাই জন্যে চলে এসেছি। আর এখানে এসেছি স্নান তো করতেই হবে, তাই স্নানটাও ঝটপট করে সেরে নিলাম। বাবার কাছে এসেছি, স্নান করব না সেটা তো হতেই পারে না, তাই জন্যে বাবার পুকুরে স্নান করে নিচ্ছে। তোমরা দেখতে থাকো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর কারা কারা এখানে এসেছো তারা বলবে। শ্রাবণ মাসে কিন্তু জানো তো এখানে প্রচুর ভিড় হয়, সবাই যেহেতু তারকেশ্বরে যেতে পারে না তাই জন্য তারা এই চিত্তশালী মঠেই আসে। এই যে আমরা প্রসাদ নিয়ে চলে এসেছি পুরো একদম বাবার কাছে। এই যে দেখো, কি জানো তো বন্ধুরা, এখন সব কিছু হচ্ছে পয়সা উপার্জনের জন্য। এখন যেখানে যাবে টাকা ছাড়া আর কিছু নেই। আগে কিন্তু মঠে এরকম ছিল না, এখন হচ্ছে টাকা কুপন কেটে তারপর ঢুকতে হবে, কুপন ছাড়া তোমার মঠের ভিতরে প্রবেশ করতে দেবে না। এই যে আমরা ঠাকুরকে পুজো দিয়ে এবার নন্দীর কাছে চলে এসেছি। নন্দীকে একটু দুধ, গঙ্গা জল, ঘি, মধু দিয়ে স্নান করিয়ে নিয়েছি। আর এই দেখো আমার ঠাম্মি নন্দীকে ধরে কাঁদছে, আর ওদিকে আমার মাম্মাম আছে, মাম্মামকে দেখা যাচ্ছে না যেহেতু ও আড়ালে ছিল। এবার পুজো দেওয়া হয়ে গেছে, আমি আর মাম্মাম মিলে এবার চলে এসেছি ধূপ মোমবাতি জ্বালাতে, ঠাকুরের কাছে নিবেদন করতে চলে এসেছি। এখানেও এসে আমার ঠাম্মি কাঁদছে, সব জায়গায় কাঁদাটাই ওনার হচ্ছে, মানে কি বলবো, অ্যাকচুয়াল না সেটা না, ভগবানের কাছে তার যেটা কষ্ট আছে দুঃখ আছে সেটা তার কাছে জানাচ্ছে, জানানোর জন্যেই হয়তো তার চোখ থেকে জল পড়ে গেছে। আমাদেরও হয়, ভগবানের কাছে গেলে আমাদেরও চোখ থেকে সেটা বার হয়ে যায় জলটা। আর আমি আর মাম্মাম মিলে ভালো করে পুজো করে নিলাম।
এদিকে মাম্মামকে বলছি যে ঠাকুরকে একটু প্রণাম করো, দেখবে এক্ষুনি প্রণাম করবে ঠাকুরকে আমার হয়ে গেলেই। এই যে আমার প্রণাম করা হয়ে গেছে, এবার আমাদের মাম্মামকেও প্রণাম করাবো। এই যে ভালো করে প্রণাম করে নিয়েছো। এবার আমরা বার হয়ে পড়ছি। এই যে অনেকগুলো দোকানপাটও বসেছিল, তো যা দাম জিনিসপত্রের, তাই জন্যে সেরকম কিছু নেওয়া হয়নি, অল্প কিছু নিয়েই চলে এসেছি। টাটা। তোমরা কারা কারা গিয়েছো আমাকে অবশ্যই জানাবে এখানে।